এবার সরাসরি একশো আশি ডিগ্রি পাল্টি খেলেন তৃণমূলের সাংসদ কল্যাণ ব্যানার্জি। কদিন আগেই কিন্তু তৃণমূলের অন্দরে রীতিমতো ডামাডোল পড়ে গিয়েছিল কল্যাণ ব্যানার্জিকে নিয়ে। কল্যাণ ব্যানার্জির ওপর ক্ষুব্ধ হয়েছিলেন মমতা ব্যানার্জিও। কল্যাণ ব্যানার্জি ইস্তফা দেওয়ার পরপরই কিন্তু আরও একেবারে জটিল হয়ে ওঠে পরিস্থিতি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কল্যাণ ব্যানার্জির ইস্তফাপত্র গ্রহণ করে তার জায়গায় কাকলি ঘোষ দস্তিদারকে বসান এবং শতাব্দী রায়কে আরও পাওয়ারফুল করেন, শতাব্দী রায়কেও বড় পদ দেন। কল্যাণ ব্যানার্জি কার্যত ব্রাত্য হয়ে থাকেন, এমনকি কল্যাণকে কড়া বার্তাও কিন্তু দেওয়া হয় দলের তরফ থেকে। তার মধ্যে মমতা ব্যানার্জির ধমক খেয়ে কার্যত ফুঁসে উঠেছিলেন, ক্ষোভে ফেটে পড়েছিলেন কল্যাণ ব্যানার্জি। একের পর এক আল পটকা মন্তব্যের রীতিমতো চরম বার্তা দিয়েছিলেন খোদ সুপ্রিমো মমতা ব্যানার্জিকে। দিদি যেটা করলেন ঠিক কাজ করলেন না, দিদি অন্যায় করলেন, এছাড়াও আমার সময় ফুরিয়েছে, আমার প্রয়োজন ফুরিয়েছে দলে, দিদি দিদির মতো দল চালান, আমি লাস্টের বেঞ্চে বসবো। আমি যেভাবে গলা ফাটাতাম সংসদে, আমার বয়স হয়েছে, আমি কোনোদিন না কোনোদিন স্ট্রোক হয়ে মরে যেতাম। এমনই কিন্তু একাধিক বিস্ফোরক রাজনীতি ছেড়ে দেওয়ার একটা জল্পনাও কিন্তু উসকে দিয়েছিলেন, নিজেই ঘোষণা করে দিয়েছিলেন কল্যাণ ব্যানার্জি, প্রয়োজনে রাজনীতি ছেড়ে দেব, রাজনীতি ছেড়ে দেব। এই মন্তব্য করার পরপরই রাজ্য রাজনীতিতে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছিল, হইচই পড়ে গিয়েছিল যে তাহলে কি তৃণমূল ছাড়তে চলেছেন কল্যাণ ব্যানার্জি। তার মধ্যে শুভেন্দু অধিকারী বিজেপি বিধায়ক এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গলায় কল্যাণ ব্যানার্জিকে নিয়ে একেবারে ঢালাও প্রশংসা। আর কল্যাণ ব্যানার্জিকে নিয়ে প্রশংসা করার পরপরই শুভেন্দু অধিকারীর তারপরে কিন্তু রাজ্য রাজনীতিতে রীতিমতো হইচই পড়ে যায়। তাহলে কি কল্যাণ ব্যানার্জি এবার বর্ষিয়ান সাংসদ, তৃণমূলের জন্মলগ্ন থেকে যে সাংসদ, যে নেতা, তিনি তৃণমূলের সঙ্গে আছেন, মমতা ব্যানার্জির সঙ্গে আছেন, সেই তৃণমূল নেতা সাংসদ কল্যাণ ব্যানার্জি কি তাহলে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করতে চলেছেন বা অন্য কোনো রাজনৈতিক দলে যোগ দিতে চলেছেন? এই জল্পনা যখন উসকে গিয়েছিল তখনই কিন্তু কল্যাণ ব্যানার্জি নিজের অবস্থান স্পষ্ট করেছিলেন। এমনকি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়েও একের পর এক বেফাঁস মন্তব্য করেছিলেন। তবে এবার কিন্তু একেবারে একশো আশি ডিগ্রি পাল্টি খেয়ে ইউটার্ন পুরোপুরি উল্টো ডিগবাজি কল্যাণ ব্যানার্জির। এবার যা দাবি করলেন কল্যাণ ব্যানার্জি, মমতা ব্যানার্জিকে নিয়ে যা দাবি করলেন, যা বার্তা দিলেন, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। মমতা বন্দ্যোপাধ্যায়কে উল্টোপাল্টা কথা বলার জন্য অনুতপ্ত কল্যাণ ব্যানার্জি। তবে সব কিছুর জন্য কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রকেই দায়ী করেছেন তৃণমূল সাংসদ। হুগলির কোন্নগরে কল্যাণ বলেন, মহুয়া মৈত্র আমার বিষয় নয়, অনেক সময় শক্তি একজন মহিলার জন্য নষ্ট করেছি, তার জন্য অনেকের কাছে খারাপ হয়েছি, দিদিকেও উল্টো পাল্টা বলে ফেলেছি, এটা না বললেই বোধহয় ভালো হতো। তার এই উপলব্ধির জন্য এক জুনিয়র অ্যাডভোকেটকে ধন্যবাদ জানিয়েছেন কল্যাণ। তার ফোনে আসা ওই জুনিয়র অ্যাডভোকেটের মেসেজ পড়ে শোনান শ্রীরামপুরের সাংসদ। তারপর বলেন, আমার কাছে একটা জুনিয়র অ্যাডভোকেট ভাই আছে, সে আমাকে একটা টেক্সট করেছিল, সেটা থেকে আমি কিছুটা অনুপ্রাণিত হয়ে বুঝতে পেরেছি মহুয়া মৈত্র এখন আমার কাছে কোনো সাবজেক্ট নয়, কোনো ম্যাটার নয়, আমার কাছে এখন অনেক কাজ রয়েছে। রাখির দিন দলনেত্রীর সঙ্গে কোনো কথা হয়েছে কিনা এই প্রশ্নের উত্তরে কল্যাণ বলেন, দিদিকে প্রণাম জানিয়েছি, দিদি আমাকে আশীর্বাদ করেছেন, একবার নয় তিনবার আশীর্বাদ করেছেন। দলের সাংসদদের নিয়ে সোমবার ভার্চুয়াল বৈঠক করেছিলেন সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। লোকসভায় দলের অভ্যন্তরীণ সমন্বয়ের কাজ ঠিকমতো হচ্ছে না জানিয়ে সেই বৈঠকে নিজের অসন্তোষ ব্যক্ত করেছিলেন তৃণমূল চেয়ারপারসন মমতা ব্যানার্জি। সুদীপ বন্দ্যোপাধ্যায় যতক্ষণ না শারীরিকভাবে সুস্থ হচ্ছেন ততক্ষণ পর্যন্ত অভিষেক লোকসভায় তৃণমূলের দলনেতা হিসাবে কাজ করবেন বলে সেই বৈঠকেই মমতা ঘোষণা করেন। আর নিজেকেই মমতার সমন্বয় সংক্রান্ত মন্তব্যের লক্ষ্য হিসাবে মেনে নিয়ে কল্যাণ লোকসভার তৃণমূলের মুখ্য সচেতক পদ থেকে ইস্তফা দেন। সোমবার তিনি বলেছিলেন, দলনেত্রী যখন মনে করছেন লোকসভায় সমন্বয় ঠিকমতো হচ্ছে না, তখন তীরটা আমার দিকেই আসছে, তাই আমি ইস্তফা দিচ্ছি। একই সঙ্গে ওই দিন সংসদে তিনি বলেছিলেন, আমার দরকার ফুরিয়ে গেছে, এবার দিদিই দল চালান। কাজ করতে কোনো অসুবিধা হওয়ার জন্যই কল্যাণ ওই পদ থেকে ইস্তফা দিলেন কিনা এই প্রশ্নের উত্তরে মঙ্গলবার অবশ্য কল্যাণ খানিক সাবধানী হয়ে বলেছিলেন, না না, সেটা কোনো কথা নয়। মুখ্য সচেতকের পদ থেকে ইস্তফা দেওয়ার পরেই মহুয়ার বিরুদ্ধে একের পর এক ক্ষোভ উগরে দিয়ে এক্স হ্যান্ডেলে দীর্ঘ একটি পোস্ট করেছিলেন কল্যাণ। মহুয়ার বিরুদ্ধে আরও একটি পোস্ট করেন শ্রীরামপুরের সাংসদ। সম্প্রতি একটি সাক্ষাৎকারে কল্যাণ প্রসঙ্গে প্রশ্নের জবাব দিতে গিয়ে নাম না করে শূকর শাবকের সঙ্গে লড়াইয়ের পরিচিতি উপমা উল্লেখ করেছিলেন মহুয়া। গত লোকসভা নির্বাচনে শ্রীরামপুরের কল্যাণের বিরুদ্ধে বামেদের প্রার্থী ছিলেন জে এনইউ এর প্রাক্তনী দীপ্সিতা ধর। সেই সময়ে দীপ্সিতার সম্পর্কে কল্যাণের নানা মন্তব্যে বিতর্ক তৈরি হয়েছিল। সাক্ষাৎকারে কল্যাণের এই আচরণ এবং মন্তব্য সংক্রান্ত প্রশ্নের জবাবে মহুয়া বলেছিলেন, শূকর শাবকের সঙ্গে কোনো কথা বলতে নেই, কখনো লড়তে নেই। সে চাইবে লড়াই করতে, কিন্তু আপনি তার সঙ্গে যুদ্ধে নামলে নোংরাটা আপনার গায়েও লাগবে। এরপরই মহুয়া বলেছিলেন, নারী বিদ্বেষী হতাশাগ্রস্ত রাজনৈতিক নেতা সব দলেই রয়েছেন, সংসদেও তার প্রতিফলন রয়েছে। মহুয়ার ওই সাক্ষাৎকারের প্রসঙ্গ উল্লেখ করে কল্যাণ লিখেছিলেন, মানুষ দেখুন উনি কি কি শব্দ ব্যবহার করেছেন, তারপর তাঁরাই বিচার করুন। দীর্ঘ পোস্টে তিনি লিখেছিলেন, সম্প্রতি মহুয়া মৈত্রের মন্তব্য শুনেছি, যেখানে তিনি সহ সাংসদকে শুকর শাবক বলেছেন, যা শুধু অবমাননাকর নয়, সাধারণ নাগরিক রীতির পরিপন্থী। ঘটনাচক্রে কল্যাণ মহুয়ার বিরুদ্ধে মঙ্গলবার আরও একটি পোস্ট করার পরই মুখ্য সচেতক পদে তাঁর ইস্তফা গ্রহণ করেন দলনেত্রী মমতা ব্যানার্জি। তৃণমূলের তরফে সে কথা জানিয়েও দেওয়া হয়। লোকসভার সেই মুখ্য সচেতক পদে নিয়োগ করা হয় কাকলি ঘোষ দস্তিদারকে। লোকসভায় দলের উপদলনেতা নিযুক্ত করা হয় শতাব্দী রায়কে। লোকসভার তৃণমূলের নবনিযুক্ত দলনেতা হন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলীয় সাংসদদের নিয়ে ভার্চুয়াল বৈঠক করেন। ওই বৈঠকে অনুপস্থিত ছিলেন কল্যাণ ব্যানার্জি। সেই প্রসঙ্গে তিনি বলেছিলেন, আমি যে থাকতে পারবো না তা অভিষেককে জানিয়ে দিয়েছিলাম। অভিষেক বলেছে ঠিক আছে। ইস্তফাপত্র গৃহীত হওয়ার জন্য দলনেত্রীকে ধন্যবাদ জানিয়েছিলেন কল্যাণ। আনন্দবাজার ডট কমকে কল্যাণ বলেন, ঈশ্বরকে ধন্যবাদ, উনি আমাকে বাঁচিয়ে দিয়েছেন। সংসদে আমি যেভাবে চিৎকার করতাম, কোনোদিন হয়তো স্ট্রোক হয়ে মরে যেতাম। ঈশ্বর আমার তা তা থেকে রক্ষা করেছেন। শনিবার কল্যাণ জানিয়েছেন, লোকসভায় আবার আওয়াজ তুলবেন তিনি। তার কথায় আবার দেখা যাবে, চিন্তা করার কিছু নেই। এবারে তো সংসদে কিছু নেই, খালি চেঁচামেচি আর বন্ধ হওয়া যায়। হাতে প্রচুর কেস রয়েছে, আগামী ছ মাস প্রচুর মামলা হবে। বিজেপি, কংগ্রেস, সিপিএমের হাতে হাত মিলিয়ে মামলা করছে। দিদির উপর যে আঘাত দেওয়ার চেষ্টা করছে সেটাকে তা রুখতে হবে। এর মধ্যে দলের কারোর সঙ্গে কথা হয়েছে কিনা এই প্রশ্নের উত্তরে শ্রীরামপুরের চারবারের সাংসদ বলেন, পরশুদিন আমার সঙ্গে অভিষেকের দেড় ঘন্টা কথা হয়েছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। এবার কি তাহলে মিটল মান অভিমানের পালা? এবার কিন্তু একশো আশি ডিগ্রি পাল্টিকে সরাসরি ডিগবাজি মেরে ক্ষমা চেয়ে নিলেন কল্যাণ ব্যানার্জি। দিদির বিরুদ্ধে এই ধরনের উল্টোপাল্টা মন্তব্য করা আমার ভুল হয়েছে, ক্ষমা চাইছি। দিদি আমাকে তিনবার আশীর্বাদ করেছেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন কল্যাণ ব্যানার্জি। কি হতে চলেছে আগামী দিনে? আবারও সংসদে গলা ফাটাবেন দাবি করেছেন কল্যাণ। আগামী দিনে ঠিক কি হতে চলেছে কল্যাণ ব্যানার্জিকে নিয়ে তৃণমূলের অন্দরে এবার মমতা ব্যানার্জি কি বার্তা দেন কল্যাণকে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।